খবরদার, ইসলামের নামে কোনো বিপর্দা মহিলাকে কোনো জনসভায় আনা যাবে না। ইসলামী হুকুমাতের নামে কি শুরু করেছেন আপনারা? শুরুটা কি করেছেন? ইসলাম শব্দ বাদ দিয়ে দেন, ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন, কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে বেপর্দা আপনাদের জনসভায় মহিলা থাকবে এরকম ইসলাম আমরা দেখতে চাই না।
ব্যাপারটা হচ্ছে জামায়াতে ইসলামীর পঞ্চগড়ের সমাবেশে একজন নারী বক্তব্য দিচ্ছিলেন, এটা নিয়ে তো তুমুল হুলস্থুল শুরু হয়েছে। বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতাদের প্রতিক্রিয়া দেখলেন, চরমোনাইয়ের ওনার প্রতিক্রিয়া, কঠিন বার্তা, উনি কঠিন হুমকি দিলেন, ইসলাম শব্দ বাদ দিয়ে দিতে বলছেন। ওই মঞ্চে জামাতের আমির ডাক্তার শফিক সাহেব আছেন। ইসলাম এটাকে এখন এই মহিলা, ভদ্র মহিলা, উনি এই হাজার হাজার লক্ষ মানুষের সামনে যে দাঁড়িয়ে বক্তব্যটা দিলেন, উনি বেপর্দার কি করেছেন আমি কিন্তু এখানে আসলে বুঝলাম না। নিরপেক্ষভাবে কথা বলতে হবে আসলে। পর্দা যে বিধান, আজকে এখন জামায়াতে ইসলামীর নেতারা যখন বৃহত্তর অঙ্গনের চিন্তা করবেন, তখন এই বিষয়গুলি কিন্তু বিবেচনায় ওনাদেরকে এখন আনতে হচ্ছে। এটাই বাস্তবতা, যেটা আমরা কিন্তু সারা বছর তাদেরকে বলেছি যে আপনি যদি কোনো একটা মাদ্রাসায় পড়ে থাকেন, আপনি যদি কোনো একটা মক্তবে দিন পার করে দেন, তাতে কোনো অন্য কারো কোনো সমস্যা নেই। আপনি যদি কোনো একটা নিজস্ব একটা প্রতিষ্ঠানে থাকেন, সেখানে তসবিহ তাহলিল করেন, কোনো মহিলা দেখবেন না, কারো দেখবেন না, পর্দার একেবারে 100% নিয়ম নীতি মেনে আপনি জীবনযাপন করেন, এখানে কারো কোনো সমস্যা নেই। যখনই আপনি ইসলামটাকে রাষ্ট্রীয় পর্যায়ে নেওয়ার চিন্তা করবেন অথবা আন্তর্জাতিকভাবে ইসলামের আদর্শকে তুলে ধরতে যাবেন, অর্থাৎ বিশাল বৃহত্তর অঙ্গনে যখন ইসলাম নিয়ে কাজ করার জন্য যখন আপনি যাবেন, তখন কিন্তু আপনাকে এই ব্যাপারগুলি অবশ্যই পরিষ্কার করতে হবে। আমরা কিন্তু এর আগেও জামায়াতে ইসলামীর নেতাদেরকে বলেছি যে আপনাদের কর্মীদের আকীদা এ ব্যাপারে পরিষ্কার করেন, নাহলে আপনারা আপনাদের প্রতিপক্ষ যারা আছে তাদের তোপের মুখেও পড়বেন এবং কর্মীদের প্রতিরোধের মুখেও পড়বেন। এই ভদ্র মহিলা দাঁড়িয়ে উনি জনসভায় বক্তব্য দিচ্ছেন। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা জনসভায় আমরা কিন্তু মেয়েদের জন্য এ ধরনের স্কোপ রাখি যে মেয়েরাও বক্তব্য দিক। আর স্বয়ং আমার ওয়াইফ নিজেও কিন্তু এই বড় বড় সম্মেলনে সে বক্তব্য দেয়। সেটার জন্য কোটি কোটি গালি আমাকে শুনতে হয়েছে, কোটি কোটি, লক্ষ লক্ষ না, কোটি কোটি। এবং দুঃখজনক ব্যাপার হচ্ছে জামাত শিবিরের কর্মীরাও আমাদেরকে গালি দিয়েছেন, এই ব্যাপারটা নারী দায়ুস নারী, শয়তান নারী ইত্যাদি ইত্যাদি। অথচ কিন্তু কোরআনের যে পর্দার বিধান, হ্যাঁ, সেই পর্দার বিধান কিন্তু তিনি কতটুকু লঙ্ঘন করেছেন এই ব্যাপারে সমস্ত ফকিরা, সমস্ত মুফাসসিরা বলুন, তফসির করে পর্দার বিধানকে টানতে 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 আল্লাহ যতটুকু করতে বলেছেন তার থেকে বাড়াতে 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 এটা সীমা লঙ্ঘন। হাদিসের তো কোনো সীমা নেই, সীমাহীন হাদিস, লক্ষ লক্ষ জাল হাদিসের মধ্যে মৌলিক হাদিস, একেবারে বেসিক যে হাদিস, সংখ্যা খুব অল্প, কয়েকশো কয়েকশো বা কয়েক হাজারের বেশি না, সকল হাদিস গ্রন্থ মিলিয়ে অল্প, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস, প্রত্যেকটা সাবজেক্টের হাদিস আছে। হাদিসের উপর ভিত্তি করে এবার ওনারা সরা করেছেন, মানে হাজার হাজার মানে ফতোয়া আছে, রায় আছে। এই চেহারা, মুখমণ্ডল, মেয়েদের চেহারা দেখা জায়েজ না না জায়েজ, এটা নিয়ে পরিষ্কার আছে যে মেয়েদের চেহারা দেখা হাদিসে আছে যে কোরআনের ওই আয়াতটা যা সাধারণত প্রকাশমান, সেটার জন্য হাতের কবজি, পায়ের পাতা, মুখমণ্ডল। এবং হেদায়া গ্রন্থ, হেদায়া তো আজকের না, সে অনেক আগের, সেখানেও পরিষ্কার ফকিরা রায় দিয়েছেন যে মুখমণ্ডল এটা দেখা যাবে, সমস্যা নেই। আর মানুষ হজ করতে গেলে হজের মধ্যে লক্ষ লক্ষ আপনার হলো নারীরা হজের মধ্যে কিন্তু আপনার এই দুইটা জিনিস কিন্তু আপনারা নিশ্চয় জানেন, পুরুষের মাথা কিন্তু ঢেকে রাখার কোনো সিস্টেম নাই। কেউ কিন্তু এই যে টুপি নিয়ে এত বাড়াবাড়ি টুপি, তো টুপি যদি এতই ফরজ হইতো হজের মাঠে টুপি দেওয়া নিষেধ কেন? মাথা মুন্ডন করে মাথা খোলা থাকবে, এক প্রস্ত কাপড় জড়াবে। আর নারীদের মুখমণ্ডল ঢেকে রাখা কিন্তু হজের মধ্যে নিষেধ, এটা কিন্তু নিয়ম নাই, এটা যারা গেছেন তারা জানেন। এখন কেউ যদি নিয়ম না মানে সেটা তো ভিন্ন কথা, সেটা আমরা জানি মুখমণ্ডল ঢাকতে পারবে না আর মাথা খোলা রাখতে পারবে না পুরুষ। পঞ্চ ব্যানার ইসলাম, পাঁচটা ব্যানার মধ্যে হজ কিন্তু একেবারে ইমান, সালা, জাকা, হজ 4 নাম্বার, ফোর্থ, 4 নাম্বার, চতুর্থ পিলার ইসলামের হজ। সেখানে লক্ষ লক্ষ মানুষের সামনে কিন্তু হাজিদের সামনে মেয়েরা মুখ খোলা। তো এখানে জনসভায় আমি কিন্তু জামায়াতে ইসলামীর পক্ষে বিপক্ষে আমি সেটা বলছি না, আমি ইস্যুটাকে তুললাম এই কারণে, ঠিক এই কথাটা দ্বারা আমরা হাজার লক্ষ গালি খেয়েছি। আমরা ফয়জুল করিম সাহেব উনি কি বললেন, ইসলামের নাম বাদ দেন, উত্তেজিত, খুব উত্তেজিত, বেপর্দা মহিলাকে সামনে এনে আপনারা কি শুরু করেছেন? তো এখানে আমি তো দেখি না জামাত কোনো ভুল করেছে বা কোনো অন্যায় করেছে, কোনো পাপ করেছে। এখন এই কথাটা যদি আমি বলি, এবার আমার বাড়িঘর 14 গোষ্ঠী আগুন দিয়ে দিবে। জামাতের বেলায় সেটা করতে পারবে না, এর হুমকি ধমকি দিবে খালি, কারণ জামাতের লক্ষ লক্ষ কর্মী আছে, জামাতের বাড়ির দিকে আসলে কিন্তু এজন্য জামাতকে এখন কিছু করতে পারবে না। কিন্তু এই কথাগুলো কিন্তু আমরা কিন্তু বলে যাচ্ছি বছরকে বছর যে ইসলাম একটা উদার সার্বজনীন জীবন ব্যবস্থা, বিশ্বের সকল মানুষের জন্য এটা গ্রহণযোগ্য, এটা কবুলযোগ্য, অ্যাকসেপ্টেবল।
ইসলামের ঘর বা ইসলামের প্রাসাদ এত সংকীর্ণ নয় যে মানুষ ঢুকতে গেলে একেবারে, এটা অনেক উদার, অনেক উদার। আল্লাহ তাআলা একেবারে বাধ্যতামূলক যে ফরজগুলি করেছেন, নারী এবং পুরুষের যে যে অঙ্গগুলি ঢেকে রাখা একেবারে বাধ্যতামূলক ফরজ, সেগুলি বাদে বাকিগুলি ফরজগারির নিদর্শন স্বরূপ কেউ কালো বোরকায় আবৃত হয়ে চলাফেরা করেন, ওনার তাকওয়া বা অতি তাকওয়া বা অতি ফরজগারি, সেটা ভিন্ন কথা, সেটা ওনার পোশাকের স্বাধীনতা ভিন্ন কথা। কিন্তু যারা একেবারে ফরজ মানল আল্লাহর দ্বারা মানদণ্ড, যেমন বুকের উপরে একটি কাপড় টানিয়ে দেওয়া, মানে এটা চাদর জালাবিহীন না যেটা বলা হয়েছে জিলবাব, আর হলো বাকি লজ্জাস্থান ঢেকে রাখলো, তো সেটা এই ক্ষেত্রে ফরজ আদায় হয়ে গেল। আর বাকিগুলির ক্ষেত্রে আমি মনে করি যদি উদারনৈতিক মনোভাব পোষণ না করি, তাহলে ইসলামের যে আসল রূপটা এই জায়গায় কিন্তু আটকে গেল। এ শুধু মুখমণ্ডল খোলা কেন, এখানে কিন্তু আটকে গেল। ইসলাম আর রাষ্ট্র ক্ষমতায় আর যাওয়ার মতো সম্ভাবনা নাই, কারণ আপনি রাষ্ট্র ক্ষমতায় গেলে এবার আপনি ওই মেয়েদের বোরকা বাধ্যতামূলক করবেন, আর তখনই সেটা হয়ে যাবে আল্লাহর হুকুমের থেকে অতিরিক্ত, আর তখনই সেটা গ্রহণযোগ্যতা হারাবে, এ শুরু হয়ে যাবে বাড়াবাড়ি, এটার নাম জবরদস্তি। তো এই জন্য বিশ্বের এখন প্রায় 400 কোটি 500 কোটি নারী, এই 500 কোটি নারীর সামনে বরং এই মুখমণ্ডল নিয়ে, এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করার থেকে বরং ইসলামের ন্যায় বিচার, ইসলামের সুবিচার, মানবাধিকার, ঐক্য, মানুষের অভাব দারিদ্র দূর করার যে বিশাল কর্মসূচি ইসলামের, এটা নিয়ে সামনে আগানো দরকার। এবং ইসলামকে সম্মিলিতভাবে রাষ্ট্রীয় পর্যায়ে একটা গ্রহণযোগ্য, একটা আধুনিক, সকল মানুষের জন্য সহনশীল একটা জীবন দর্শন হিসাবে উপস্থাপন করা অত্যন্ত বিজ্ঞজনের পরিচয় আমি বলে মনে করি। এই হচ্ছে ব্যাপারটা। তা আজকে এখানে জামাতের নেতারা তোপের মুখে পড়েছেন। আশা করি জামাত নেতারা এখন বক্তব্য দেবেন, কিভাবে ওনারা এখান থেকে পার পাবেন জানি না। সারা বছর আমাদেরকে এভাবে গালাগালি শুনতে হয়েছে। আমাদের মেয়েরা যখন আমাদের সম্মেলনে বক্তব্য দেয়, হায় রে গালি, এত অশ্লীল গালি মানুষ দিতে পারে মানুষকে, আমরা কল্পনা করতে পারি না কোনো মুসলমানের ভাষা এত অশ্লীল হতে পারে। এখন জামায়াত ইসলামের নেতৃবৃন্দ, জামায়াত ইসলামের আলেমরা, জামায়াত ইসলামের ফকিরা, মুফাসসিররা, ওনারা কি বক্তব্য দিবেন জানি না। আমি মনে করি ওনাদেরকে সাহসী বক্তব্য দেওয়া দরকার, সত্য কথা বলা দরকার। আর যদি ওনারা বলেন হেকমত, তাহলে আমার এখানে কোনো কথা নাই। আর হেকমতের কথা বলে যদি প্রকৃত কথা, আসল কথা যদি আপনারা না বলেন, তো কতদিন চলবেন? আরেকদিন আরেক জনসভায় মহিলা মানুষ যখন বক্তব্য দেওয়া শুরু করবে, তখন আবার শুরু হবে গালাগালি। এটা হলো আসল সমস্যা, বাস্তব সমস্যা। ইসলাম কেন জাতীয় জীবনে কার্যকরী হচ্ছে না, কেন আন্তর্জাতিকভাবে আল্লাহর দিন, দিনুল হক মানুষের জীবন ব্যবস্থা হিসেবে গৃহীত হচ্ছে না, এত আধুনিক একটা জীবন ব্যবস্থা, কারণটা কি? এগুলি হচ্ছে কারণ। এগুলি সমাধান করেন। সারা বছর তো আমাকে গালাগালি করলেন সবাই মিলে, এখন দেখেন ঠেলা সামলান। ঠেলা কাকে বলে, উহা কত প্রকার ও কী কী, যে মেয়ে মানুষকে জনসভায় নিয়ে এখন বুঝবেন তোপের মুখে পড়েছেন, এটা জবাব দেন। হেকমতের কথা বলে কিন্তু এড়িয়ে যাবেন না।
সাহস থাকলে আপনারা একেবারে ইসলামের সঠিক ব্যাখ্যা দিন এবং সঠিক তথ্য উত্থাপন করুন যে আপনারা এখানে কোনো অন্যায় করেননি, আপনারা শরিয়া লঙ্ঘন করেননি, আপনারা আল্লাহর বিধান মেনটেন করছেন। আমার কথা হচ্ছে এখানে আপনাদের অন্য অন্য কার্যক্রমের সমালোচনা আমি করব অন্য জায়গায়, সেটার আমার কোনো আপত্তি নেই, সেটা আপনারাও আশা করি আপত্তি করবেন না। জামাত ইসলামীর অন্য অন্য ঘাটতি বা অন্য অন্য আদর্শিক ত্রুটি, দুর্বলতা, সেগুলোর সমালোচনা আমি অন্য জায়গায় করব, কিন্তু এই জায়গায় আমি বলবো জামাত ইসলামীর আলেম যারা আছেন আপনারা কথা বলেন, হেকমতের দোহাই দিয়ে এটাকে অ্যাভয়েড করেন না, না হলে সামনে আরও বিপদ হবে।